একসময় যেখানে আকাশে ওড়া মানে ছিল এক ধরনের বিলাসিতা, বিমানে চড়া তো দূরের কথা, অনেকে তা কেবল স্বপ্নেই কল্পনা করতেন। আর আজ মাত্র নয়শো পঞ্চাশ টাকা খরচে আপনি আকাশে উঠতে পারবেন, তাও পুরো পঁয়তাল্লিশ মিনিট। না, এটা কোনো সিনেমার কাহিনী নয়, এটা প্রযুক্তির নতুন বিস্ময়, যা বাস্তবে সম্ভব করে তুলেছে বৈদ্যুতিক বিমান। সম্প্রতি এই যুগান্তকারী পরিবর্তনের সাক্ষী হয়েছে নিউ ইয়র্কের আকাশ। সেখানে প্রথমবারের মতো যাত্রী নিয়ে উড়েছে বৈদ্যুতিক শক্তিতে চলা বিমান এলিয়া। যুক্তরাষ্ট্রের প্রযুক্তি প্রতিষ্ঠান বেটা টেকনোলজিস তৈরি করা এই Electric Plane বদলে দিচ্ছে আকাশযাত্রার সংজ্ঞা। এটি শুধু খরচই কমায় না, বরং দূষণমুক্ত ভ্রমণ আর নীরব আকাশযাত্রায় এক নতুন বিপ্লব। সম্প্রতি নিউ ইয়র্ক থেকে নিউ জার্সির আকাশে এলিয়া সফলভাবে উড়েছে।
Pay for the pilot, got to pay for the airplane, but fundamentally it's accessible and uh, and and people love
JFK বিমানবন্দরের ব্যস্ত runway থেকে একজন পাইলট আর চারজন যাত্রী নিয়ে যাত্রা শুরু করে বিমানটি। এ সময় নিচে দেখা গেছে ম্যানহাটনের স্কাইলাইনের মনোমুগ্ধকর দৃশ্য। নেই ইঞ্জিনের গর্জন, নেই জ্বালানির গন্ধ। মোটামুটি বলতে গেলে নিঃশব্দে আকাশ ছুঁতে পেরেছে এলিয়া। পরীক্ষামূলক এই ফ্লাইট ছিল প্রায় পঁয়তাল্লিশ মিনিটের, আর পুরো সময়ের বিদ্যুৎ খরচ ছিল মাত্র আট ডলারে, অর্থাৎ নয়শো পঞ্চাশ টাকার মতো। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু প্রযুক্তির অগ্রগতি নয়, পরিবেশ বান্ধব ভ্রমণের এক নতুন দিগন্ত। বেটা টেকনোলজিস জানিয়েছে, এলিয়া শুধু উড়োজাহাজ নয়, এটি ভবিষ্যতের নগর জীবনের এক সমাধান।
It's quieter, communities are happier, it's a simpler aircraft, so.
যানজট, শব্দদূষণ আর বায়ুদূষণের সমস্যা কমিয়ে আনার একটি চেষ্টা। বহু বছরের কঠোর পরীক্ষা নিরীক্ষা আর নানা প্রতিকূল আবহাওয়ায় সফলতার পর এখন এলিয়া বাণিজ্যিকভাবে যাত্রী বহনে প্রস্তুত। এখন যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন নতুন প্রশিক্ষণ ও লাইসেন্সিং নীতি চূড়ান্ত করেছে। এর ফলে বৈদ্যুতিক ট্যাক্সি ফ্লাইটের পথ পুরোপুরি খুলে গেছে। বেটা টেকনোলজিস এরই মধ্যে তিনশো আঠারো মিলিয়ন ডলারের বেশি বিনিয়োগ পেয়েছে। তাদের স্বপ্ন, খুব শিগগিরই বিশ্বের বড় বড় শহরের আকাশে এলিয়া উড়বে। ভবিষ্যতের আকাশযাত্রা যে এমন দূষণমুক্ত, সাশ্রয়ী আর আরামদায়ক হবে, সেটাই আজ আমাদের চোখের সামনে বাস্তবে ধরা পড়ছে। এলিয়া এখন এক নতুন যুগের সূচনা করছে। অর্পিতা জাহান, RTV.